আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল।
দর্শক আসসালামু আলাইকুম। নাউজুবিল্লাহ, কারণ হচ্ছে অনেক দিন পর, হাজার হাজার বছর পর আবু জাহেলের সন্তানের সন্ধান পাওয়া গেছে। তো এই সন্তানের সন্ধান পাওয়ার আগে এই সন্তান কি বলে সেটা আগে শুনুন।
আপনি যে আবু জেহেলকে কাফের বলেন, আপনি যে আবু তালেবকে কাফের বলেন, আপনি যে আবু জেহেলকে কাফেরদের সর্দার বলেন, তারাও কিন্তু আমার আপনার মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন আর না করেন, কেননা আবু জেহেল বলতেছে বদরের যুদ্ধের আগে, আল্লাহুম্মা আনসুর আহদাল ফিয়াতাইন। কাবা ঘরে গিয়ে আবু জেহেল আল্লাহর দরবারে হাত তুলে বলতেছে, আল্লাহ, আজকে বদরের যুদ্ধে আমি মুহাম্মাদের মুখামুখি, এই যুদ্ধে যারা হকের নিকটবর্তী তুমি তাদেরকে বিজয় দান করো। আব্দুল মুত্তালেব কার কাছে দোয়া করতেছে? কার কাছে? তার মানে আবু জেহেল আল্লাহর উপর বিশ্বাস করে না করে না? করে। আর যে আল্লাহর উপর বিশ্বাস করে সে কি মুসলমান নয়? তাহলে আবু জেহেল যদি মুসলমান হয়, আল্লাহর উপর বিশ্বাস করে, তাহলে আল্লাহর
ইসলামের ঘোর বিরোধিতাকারী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোর বিরোধিতাকারী এই আবু জাহেলের সম্পর্কে আপনি কি বলবেন? এই যে আবু জাহেল যে বলল, অর্থাৎ এই যে এতক্ষণ আপনারা শুনলেন যে আসলে এই আবু জাহেলের পক্ষে এই যে এই যে আবু জাহেলের সন্তান উনি যে ওয়াজ করলেন, এ ব্যাপারে আসলে এর বিচার আপনারা আপনাদের হাতে দিয়ে দিলাম, আপনারাই যা ভালো মনে করেন সেটা বলবেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসলে এতদিন পর এই আবু জাহেলের সন্তান সন্তানের দেখা পেল।